আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকে রিল দেখতে দেখতে হঠাৎ করে সামনে এই ভিডিওটা আসছে। এই ভিডিওটা ছাড়া হয়েছে আর আইসি সলিউশনস নামের একটা পেজ থেকে। তো এখানে এই আপু এক ভাইকে টেলিফোনের মাধ্যমে একটা সমাধান দিচ্ছে ইতালির ডকুমেন্টসের বিষয়ে। তো
আপনাকে বলেছে যে ইটালি থেকে বের করে দিবে?
আমার কমিশন আমার ফিঙ্গারের জন্য অফিসে ডাকছে, ফর্ম পূরণ করতে, কি জন্য আর কয় তারিখে আর আসছোস, কি মুসলিম, এই সমস্ত বিষয় জিজ্ঞেস করলো।
ওকে। জি। জি, আপনার হচ্ছে চিত্রা ফর্মটা ফিল আপ করিয়েছে। ওকে, তারপরে?
জি জি। তারপরে বলতেছে তুই কি জন্য দেশ আসছিস, তোর কি সমস্যা, তুই কি কেস মারবি,
হুম হুম।
এগুলা বলছি, ঠিক আছে।
হুম।
আর বলতেছে এই কেস অ্যাকসেপ্ট হবে না।
অনেকেই ফিঙ্গার দেওয়ার পরে যোগাযোগ করে, কিন্তু এখন নতুন লেজ্জে অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী আগের মতো নেই।
জি।
ওকে, আপনি যদি আগে আমার সাথে যোগাযোগ করতেন, আপনার চিত্রা ফর্মটা আমি অফিস থেকে ফিল আপ করে দিতাম। শুধু বলতেন আমার যা
ওকে, এখানে আপু আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানতে চাই যে আমি একজন দোভাষী হিসেবে যেটা জানি যে মদেল্লো চিত্রে যেটা আন্তর্জাতিক নিরাপত্তা আবেদন করার ফর্মটা, এইটা কম্পিউটারে মানে ফিল আপ করা লাগে যে কোনো থানায় পুলিশ অফিসারের সামনে। যেই লোক আবেদন করবে সেই লোক যদি ইতালিয়ান ভাষা না জানে তাহলে তাকে দোভাষীর সহযোগিতা দেওয়া হবে। তো আপনি কোন আইনে পাইছেন বা ইতালির কোন কস্তুরায় কোন থানাতে হুম আপনার অফিস থেকে পূরণ করা মদেল্লো চিত্রে গ্রহণ করা হয়, এটা আমাকে একটু জানাবেন।
যা বলার এই কাগজে বলে বলা আছে। ওকে, সো আপনাকে যদি বলে আপনার নাম কি, কাগজে লেখা আছে। আপনার ফ্যামিলিতে কয়জন, কাগজে লেখা আছে। সো ওইভাবে যদি আপনি যান তাহলে অন্তত আপনাকে আজকের মতো করতে পারবেন
হ্যাঁ, আরেকটা পয়েন্ট আপনি যেটা বলতেছেন যে যেই লোক আপনার অফিসে আসবে সেই লোককে আপনি যে মদেল্লো চিত্রটা কম্পিউটারে করে দিবেন, তারপরে ওইটা নিয়ে থানাতে যাবে, কস্তুরাতে যাবে, পুলিশ স্টেশনে যাওয়ার পর তাকে যখন জিজ্ঞাসা করা হবে যে আপনার নাম কি, আপনি উদাহরণ হিসেবে ব্যবহার করছেন, তারপরেও জিনিসগুলো তো এইরকমই হওয়ার কথা যে আপনার নাম কি, তখন ওই লোক বলবে যে এই কাগজে লেখা আছে। আপনার ফ্যামিলি মেম্বার্স কয়জন, ওই লোক বলবে যে কাগজে লেখা আছে, তাহলেই তার জিনিসটা সহজ হয়ে যাবে। এতদিনে বুঝতে পারছি সমস্যাটা কোন জায়গা থেকে আসে। কারণ আমরা যখন কমিশনে ট্রান্সলেশন করি, দোভাষীর কাজ করি, তখন আমাদের অনেক বাংলাদেশি আমরা পাই যারা বাংলাদেশি ডকুমেন্টস নিয়ে আসে, কিন্তু তারা জানে না এই ডকুমেন্টসে কী লেখা আছে।
না যে আপনাকে ফল।
যখন কমিশন থেকে জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি যে এই ডকুমেন্টসগুলো নিয়ে আসছেন এই ডকুমেন্টসের নাম কি, তারা বলে ভাই আমি জানি না, কাগজে লেখা আছে।
এটা ধরেন একটা উদাহরণ দিচ্ছি, মামলার একটা কাগজ নিয়ে আসে, এই মামলা কে করছে আমি জানি না ভাই, কাগজে লেখা আছে, কবে করছে কাগজে লেখা আছে, কার নামে করছে কাগজে লেখা আছে, কী লেখা আছে মামলার বিষয়বস্তু কি কাগজে লেখা আছে। এই আপনাদের কাছ থেকে এই কাগজগুলো যায় অথবা এই কাগজের পরামর্শগুলো আপনাদের কাছ থেকেই আসে, তখন তারা এই কাগজ সম্পর্কে কিছু বলতে পারে না। এই অজানা কাগজ, অপরিচিত কাগজ নেওয়ার কারণে কমিশন থেকে শত শত হাজার হাজার বাংলাদেশি নেগেটিভ খাইতেছে শুধুমাত্র এই কাগজ সম্পর্কে ধারণা না থাকার কারণে। তো আপনারা তো টাকা উপার্জনের জন্য মানুষকে সঠিক পরামর্শ না দিয়ে মানুষকে বিপদে ফেলতেছেন।
যদি বিয়া দিয়ে দিবে,
কারণ এই যে আপনার কাছ থেকে উনি যেই জিনিসটা এখন শিখলো, আপনার এই ভিডিওটা যতগুলো মানুষ দেখছে তারা সবাই এখন কি বুঝবে, আমরা বাংলাদেশি আমরা সহজ জিনিসটা তাড়াতাড়ি চাই, সেখানে টাকা খরচ হইলো, কারণ ইতালিতে যারা আসে লাখ লাখ টাকা খরচ করে আসে, আপনি কয় টাকার নেবেন সেই তুলনায়। তো যদি আমি একটা কাগজ নিয়ে গেলে আমার কাজটা সহজ হয়ে যায়, তাহলে তো আমি অবশ্যই আর আইসি সলিউশনে যাব, কারণ সেখান থেকে কাগজের জাদু আছে, আমি নিয়ে যাবো আর আমি বলবো কাগজে লেখা আছে, আমার সব কিছু হয়ে যাবে। দেখেন এগুলো করার তো কোনো দরকার হয় না, তাই না? কারণ হচ্ছে ইতালিতে যেটা আইন অনুযায়ী বলে যে অন্য অন্য রেসপন্স দেলা সুয়া, যে যার যার উত্তর দিবে।
এখন
আপনি যেই কাগজটা নিয়ে যাবেন আপনাকে প্রশ্ন করা হবে ওই কাগজ সম্পর্কে, আপনাকে উত্তর দিতে হবে। উনি নিয়ে যায় বলবে যে এইটার মধ্যে সব লেখা আছে। আর আপনি, আমি তো যতটুকু জানি আপনি আগে দোভাষীর কাজ করছেন, তো আপনি এইটাও জানেন যে আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রে যেই ব্যক্তি আন্তর্জাতিক নিরাপত্তা আবেদন করবে তার স্বীকারোক্তি তার মুখে দিতে হবে, কোনো কাগজে হবে না। এটা তো আপনি জানেন, তাই না? এই জন্যই তো কমিশনটা হয়, নয়তো তো বলতো ঠিক আছে তুমি কমিশনের ইমেলের মাধ্যমে তোমার যা কাগজগুলো আছে এগুলো পাঠায় দাও, আমরা এগুলো পরবর্তীতে দেখে নিব, তোমার আমরা পজিটিভ দিয়ে দেবো। এটাই তো হওয়ার কথা ছিল আপনার মতে, কিন্তু এটা তো হয় না। কমিশন বা কস্তুরা চায় যে আসছে এখানে কাগজের জন্য, যে আসছে ইতালিতে বৈধ হওয়ার জন্য, আমরা তার মুখ থেকে তার কাগজ কথাগুলো শুনবো।
এই মুহূর্তে
আচ্ছা, পরবর্তীতে আপনার আরেকটা সমাধান দেখি।
অলরেডি আপনি ওদেরকে একটা কিছু বলে ফেলেছেন এবং আপনার এগারোটা বেজে গিয়েছে। এখন আমি আপনার জন্য কি করতে পারি ভাইয়া বলেন?
আমি তো ভাবছি ফিঙ্গারের পরে কমিশনার আমি আপনার সাথে কথা বলবো, অফিসে যাব, এই একটা ভাবছিলাম, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, এটাই তো, এটাই সবাই ভাবে যে ফিঙ্গারের পরে যখন একটা ডেট আসবে তখন আমাদের সাথে যোগাযোগ করবে, বা আরআইসি সলিউশন থেকে অনেকেই হেল্প নিয়ে কমিশনে যাচ্ছে। কিন্তু প্রবলেম হচ্ছে ফিঙ্গারের আগে আপনার জানতে হবে, কারণ চিত্রায় ফর্মে যা ফিল আপ করবেন এটাই তো পরে আপনার কমিশনে যাবে, তাই না? তো এখন আপনার, এখন আমরা আপনাকে কিভাবে হেল্প করতে পারি, বা আপনি কি ওদের, আপনার তো আর চার মিনিট বাকি, চার মিনিটে তো আমি আপনার হিস্টোরিটা রেডি করতে পারবো না।
জি।
তো
আপনার কাছে আমার জানার আরেকটা বিষয় আছে, যে একজন লোক ইতালিতে এসে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য আবেদন করে, ওই লোকের স্টোরি রেডি করে দেওয়ার আপনি কে?
আপনি তো ওই লোকের স্টোরি রেডি করে দিতে যাইয়া ওই লোকের আরও ক্ষতি করতেছেন। কীভাবে? কারণ আপনি ওনাকে একটা স্টোরি বলে দিবেন যে ভাই ঠিক আছে, আপনি যাইয়া এইটা বললেন যে আমি গতকাল রাত্রে আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে আসছি, কিন্তু এই আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে আসছি বলার পরেও কমিশন যে আরও নানান ধরনের প্রশ্ন করে তার কাহিনী থেকে, সেগুলো তো আর আপনি বলে দিতে পারবেন না। কারণ কমিশন থেকে তাকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো তো আর আপনি জানেন না। আপনি যদি জানতেনই তাহলে আপনি বলতেন না যে চিত্রের মডেলটা আপনি পূরণ করে দিবেন এবং ওইটা নিয়ে গিয়ে বললে হচ্ছে আমার সব কিছু, আমার নাম, আমার পরিবারের লোকের নাম, আমার পরিবারের কয়জন লোক আছে সেগুলো সব কাগজে লেখা আছে, এটা গ্রহণযোগ্য হবে।
এখন
আপনি স্টোরি লেখা দিবেন, ওকে, তারপরে স্টোরি থেকে যে প্রশ্নগুলো করবে, যেই লোককে বা যে মানুষগুলোকে আপনি মডেল চিত্রে কম্পিউটারে করে দেওয়ার পরে সে যা বলতে পারবে না যে ওইখানে তার নাম কী লেখা আছে, সেই লোকে আপনি স্টোরি বলে দিলে সে যায় উত্তর দিবে কীভাবে? আপনি পরামর্শ দিতে পারেন যে এই এই ধরনের কারণগুলোতে কাগজ হইতে পারে, স্টোরি আপনি প্রস্তুত করে দিবেন কীভাবে? আপনি তার স্টোরি জানেন কীভাবে যে সে কী কারণে বাংলাদেশ থেকে আসছে? ভালো হইয়া যান আর ভালো কাজ করেন, ঠিক আছে?
আবারও বলছি,
কারণ মানুষ যারা এই যে লিবিয়া দিয়া বা বিভিন্নভাবে অবৈধ হয়ে ইতালিতে আসে, আপনি জানেন না তারা কত কষ্ট করে আসে, আমরা জানি। কারণ আমি সাগরে যখন ছিলাম লোক রিসিভ করার জন্য, আমি দেখছি আমার চোখের সামনে বোট ডুবে যাওয়াটা, আপনি দেখেন নাই। আমি দেখছি বোটের মধ্যে লিবিয়ার মাফিয়ারা সরাসরি গুলি করছে, সেটা আমি দেখছি। বোট থেকে টাইনে টাইনে যখন মানুষগুলির জাহাজের মধ্যে তুলছি, তখন এক একটা মানুষ কবুতরের বাচ্চার মতন ভিজা লিতলিতে ছিল। এদের চোখের দিকে তাকাইলে আমার চোখ দিয়া বা আমরা যারা জাহাজে ছিলাম চোখ দিয়া অজস্র পানি পড়া শুরু হয়েছে। আপনারা এই কাজ করে তো বেশি টাকা তো আর নিতে পারেন না মানুষের কাছ থেকে, হাজার হাজার ইউরো তো নিতে পারবেন না, কিন্তু যাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে এই ভুল পরামর্শগুলো দিয়া তাদের জীবন নষ্ট করতেছেন, তারা কত টাকা খরচ করে আসছে ইতালিতে জানেন?
আপনি যদি আমাকে
সবাই কিন্তু তাদের বাবার জমানো টাকা খরচ করে আসে নাই, তারা ঋণ কইরা, সুদের টাকা নিয়া, বিভিন্ন অলংকার বাড়িঘর বিক্রি কইরা তারপরে ইতালিতে আসে ভালো কিছু করার আশায়। অথচ আপনারা সামান্য কিছু টাকা ইনকাম করারই বলবো আমি, উপার্জনের জন্য আপনারা তাদেরকে ভুল পরামর্শগুলো দিতেছেন। কাজ আপনারা যেই লাইনে আছেন, যেই সেক্টরে আছেন, মানুষের উপকার করে অনেক টাকা ইনকাম করা যায়, ঠিক আছে? টাকা নেন, কোনো সমস্যা নেই, কিন্তু যে কাজে মানুষের উপকার হইব সেই কাজগুলো করেন। যদি আমার ভিডিও আপনার খারাপ লেগে থাকে, আমি যেই পয়েন্টগুলো আপনাকে বলছি আপনি ওই পয়েন্টগুলো আমাকে উত্তর দিয়া তারপর আমার ভিডিওর বিরুদ্ধে আপনি যে কোনো অ্যাকশন নিয়েন, ঠিক আছে?
একদিন।
আপনি চাইলে আমার বিরুদ্ধে মামলা করতে পারেন, আপনি চাইলে আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন, আপনার যা খুশি আপনি করেন, কিন্তু আমি আপনাকে যে পয়েন্টগুলো দিয়ে প্রশ্ন করছি আপনি এই পয়েন্টগুলো বলবেন, বলে তারপরে আমার বিরুদ্ধে অ্যাকশন নিন। ধন্যবাদ আপু।